হাই, আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? Good morning. আজকে আমি একটা মজার সালাদ শেয়ার করব আপনাদের সাথে। ভেজিটেবলস আর ফ্রুটস আর সালাতের শসা গাজর তো থাকবেই। আমি কিছু ভেজিটেবলস নিয়েছি, আলু আর ফুলকপি, গাজর। গাজরটা সালাদ হিসেবেও মানুষ খায় এবং ভেজিটেবলস হিসাবে ইউজ করে। তা আমি এগুলাকে মোটামুটি গরম পানিতে লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। একটু মোটামুটি সিদ্ধ করে নিতে হবে, কিন্তু পুরোপুরি বেশি সিদ্ধ করা যাবে না, তাহলে সালাতের মধ্যে একটা সগিনেস চলে আসবে, ভিজা ভাব চলে আসবে। আপনি এগুলাকে একটু ক্রাঞ্চি থাকা অবস্থায় উঠায় ফেলতে হবে, কারণ এগুলা ভিতরে এমনি সিদ্ধ হয়ে যাবে। আর সাথে অ্যাড করেছি একটা টুনা ফিশ, টিনের টুনা, এটা পানি দিয়ে ধুয়ে তারপরে একটু ছেঁকে নিয়েছি, তারপরে সালাতে অ্যাড করেছি। আর শসা, গাজর, আর আমি কিছু ফ্রুট অ্যাড করেছি, ব্লুবেরি, রাসবেরি, অলিভ দিয়েছি, আর কিউই ফল। প্রথমেই দেখেছেন আমি কেটেছি কিউই ফল, এটাতে দিলাম। সালাতের সাথে অ্যাড করার পরে একটা ড্রেসিংয়ের দরকার হয় সালাতে মিশানোর জন্য, ওটাতে দিয়েছি olive oil, black pepper, white pepper, লবণ, লেবুর রস অ্যাড করে এই ড্রেসিংটা রেডি করেছি। হোপফুলি আপনাদের সালাদটা ভালো লাগবে। ভালো লাগলে আমার পেজটাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। ভালো।